স্বাস্থ্য সচেতনতার বার্তা নিয়ে রাম মন্দির, বৃন্দাবন, কাশ্মীর সহ প্রায় ২৫০০ কিলোমিটার পথ পাড়ি দিতে চলেছে চার যুবক। একদিন দুদিন নয়, প্রায় ৪৫ দিনের উদ্দেশ্যে দীর্ঘ প্রায় ২৫০০ কিলোমিটার পথ পাড়ি দিতে চলেছে চার যুবক। এদিন নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে তারা রওনা দিলেন। পরিবেশ ও স্বাস্থ্য সচেতনতার বার্তা দিতে বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখে তারা যাত্রা শুরু করেন। জানা যায়, তাদের মধ্যে এক যুবক দৌড়ে যাবেন এবং বাকি তিনজন পাড়ি দেবেন সাইকেলে। যদিও এর আগে মহিতোষ ঘোষ দৌড়ে বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছেন, কিন্তু বাকি তিনজন সঙ্গী পাড়ি দিচ্ছেন সাইকেলে। তাদের এই প্রথম বলে জানা যায়। প্রতিদিন প্রায় ৬০ কিলোমিটার করে পাড়ি দেবেন বলে জানা যায়। মূলত তাদের উদ্দেশ্য একটাই, পরিবেশ এবং স্বাস্থ্য সুস্থ রাখতে বৃক্ষরোপণ করুন। এই বার্তা পৌঁছে দিতেই তাদের এই যাত্রা। এদিন ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে তারা বৃক্ষরোপণ করে যাত্রার শুভ সূচনা করেন। এদিন তাদের যাত্রার শুভকামনার্থে শুভেচ্ছা জানাতে রবিবার বিকেল ৫টা নাগাদ ফুলিয়ার এতদা অঞ্চলের মানুষ পৌঁছে গিয়েছিলেন মাঠে।
একজন দৌড়ে যাবে আর ওরা তিনজন সাইকেলে যাবে। আমার ছেলেই প্রথম। প্রথমে তো আমার খুব ভয় করছে, টেনশন হচ্ছে। ছেলেকে বলেছি, বারণ করেছি, ছেলে শুনছে না, বলছে না মা কিছু হবে না, যাই তো মনে আমার সাহস আছে, আমার মনে আনন্দ আছে যে আমি যাব এক জায়গায় ঘুরতে। আমার যখন সাহস আছে তুমি কেন ভয় পাচ্ছ? স্বপ্না বিশ্বাস।
আপনাদের বাড়ি?
১ নং নতুন ফুলিয়া, চটকাতলা।
থেকে আমাদের এখান থেকে চারজন যাচ্ছে। এরা দৌড়ে পাড়ি দেবে একজন এবং তিনজনা সাইকেল আরোহী হয়ে যাচ্ছে। বৃক্ষরোপণের মাধ্যমে এরা পরিবেশের যে ভারসাম্য হারিয়ে যাচ্ছে আজকে বর্তমান দিনে, সেই পরিবেশকে রক্ষা করার জন্যই এরা এই বার্তা দিতে, সকল মানুষকেই এই বার্তা দেওয়ার জন্য এরা পাড়ি দিচ্ছে। পরে আপনার এই বৃক্ষরোপণ করতে করতে গিয়ে রাম মন্দির হয়ে অযোধ্যা এগুলো পরিদর্শন করে এরা ফিরবে। আমার নাম রবীন্দ্রনাথ প্রামাণিক।
পৃথিবীর যা হাল বা পরিবেশের যা হাল, এর জন্য আমাদের মানে মনে আসলো যে পৃথিবীটাকে বাঁচাতে হবে। এর জন্য গাছ লাগানোর উদ্দেশ্য নিয়ে আমরা এটাকে চেষ্টা করছি বাড়ানোর। আমরা প্রথমে যাচ্ছি রাম মন্দির গাছ লাগাতে লাগাতে, তারপর বৃন্দাবন, তারপর কাশ্মীর। আমার নাম অর্ঘ্য বিশ্বাস, ওর নাম হচ্ছে শুভজিৎ, বিশ্বজিৎ, আর তোর নাম আকাশ দাস।
ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীর। আজকে 14ই জুলাই, আর একটু পরে মাঠ থেকে শুরু করব। 2500 কিলোমিটার টার্গেট, 45 দিন মতো সময় লাগতে পারে। আবার গাছ লাগাতে লাগাতে বেরাবো, যেমন যাই আমরা যেখানে হোল্ড করি জায়গায় জায়গায় আমরা গাছ লাগাই। আর পরিবেশের যেভাবে ভারসাম্য দেখতে পাচ্ছ, কীরম প্রকৃতির দুর্যোগ, কীরম গরম ও আবহাওয়া আসছে, ওই কারণে আমি প্রত্যেককে বলছি যে প্রত্যেকে একটি করে গাছ লাগাও, দেখো প্রকৃতিটা আবার সবুজে সবুজ হয়ে উঠবে। তো আমাদের স্যাররাই আমাকে পুরো ইন্সপায়ার করে, পুরো ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে সবাই মিলে হেল্প করে, আমার প্রত্যেকবারই হেল্প করে। তো যাচ্ছি। মাহিতোষ ঘোষ।
কোথায় বাড়ি?
বইচা ঘোষপাড়া।